গাইজ, আজ আমার নিনজাটার ওই পুরো মেন পয়েন্টের তারটা ছিঁড়ে গিয়েছিল। হ্যাঁ, এইভাবে বললে তোমরা ব্যাপারটা হালকা করে বুঝতে পারবে না, তাই চলো খুলে খালি তোমাদেরকে সব কিছু বলা যাক। আজকে সকাল সকাল বারোটার সময় উঠে দেখি আবে আমার নিনজাটার এই অবস্থা। এই না মানে অবস্থাটা খারাপ হলেও এরকম অবস্থা আমাকে প্রায়ই দেখতে হয়। আসলে আমার নিনজাটা নিয়ে থেকে ওই রোগ বলতে একটাই, মাঝে মাঝে মেন পয়েন্টের তারটা ছিঁড়ে যায়। হ্যাঁ ওই না না মানে ওই ব্রেকের তারটাই মাঝে মাঝে ছিঁড়ে যায়। আসলে আমার নিনজার যে রোগটা, এটা পুরো বংশগতি রোগ, কিছু করার নাই, ওর দাদুর কাছ থেকে পেয়েছে। হ্যাঁ যতই হোক নিনজাটা আমার বটে, তাই ওকে ঠিক করার দায়িত্বটাও আমার। তাই চলো এখন বেশি কিছু না ভেবে তাড়াতাড়ি রেঞ্জ বার করে নিয়ে মালটাকে হালকা করে টাইট দিতে হবে। কি আর বলবো গাইস, দুঃখের কথা, এইসব করতে করতেই হয়ে যাচ্ছে হালকা করে আমার পেট ব্যথা। হ্যাঁ তো চলো গাইস, এই ছিঁড়া তারটাকে তাড়াতাড়ি ফেলে দিই আর একবারে নতুন তার লাগিয়ে চকচকে করে দিই। এই হালকা করে পায়ের ঘা মাথার ওপরে ফেলে কিছুক্ষণ কাজ করার পর আমার কাজ হয়ে যায় পুরো কমপ্লিট। আর এখন আমার নিনজা ছুটতে পারবে পুরো দুশো স্পিডে। এই না একটু বেশি হয়ে গেলো, দেড়শো বলতে হতো আর কি। হ্যাঁ যাই হোক যাই হোক ওইসব কথা বাদ দাও, দয়া করে একবার ফলো আর সাবস্ক্রাইব বাটনে হাত দাও।